হ্যালো পিং ফা উলুবা ওয়াং কোয়াং ইয়াং মাং চুই উলু মাং চুই ইলি মাং চু টানো চা মুং ফু মুং ফু মুং ফু।
এ ফাং ফাং, এই হাত ছাড়ো, এই হাত ছাড়ো, কেসটা আমাকে দেখতে দাও। এই, এ তোর নাম কি?
ফুলুং টাং লো ভাপ্পো ইয়াং ক্যাং ওয়াং মাং চু কুসুমা সা নো মা নো মা নো মা টানু চা টানু চা উলুবা ও পিং ফা ও পিং ফা মুং ফু মুং ফু মুং ফু মুং ফু।
এ কি যন্ত্রণা বলো দেখিনি। এই এ জন্মের পর থেকে বাংলা ভাষা শিখে এসেছি, এ চীনা ভাষা, তারপর আমার এই টাক মাথা শালা যেন স্লিপ করে বেরিয়ে যাচ্ছে, কিছুই ঢুকছে না। আরে এই, ও কি বলছে রে?
ও বলছে ওর নাম ফুলটুসি, লোকে টুসি বলে ডাকে, রেল লাইনের পাশে বস্তিতে ওর বাড়ি।
আচ্ছা,
ও আপনাকে বাঁচাতে বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, আমি তোমাকে বাঁচাবো, আমি তোমাকে বাঁচাবো। তার আগে আমাকে একটা মানে ওই 500 টাকার নোট দাও না মাইরি।
পং চং টুং চুং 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 সা।
তার 500 টাকা নিকুচি করেছে।
No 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 no
চল চল বলছি, চল।
sir, এটা হচ্ছেটা কি?
no
ওদেরকে এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করুন।
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস। এই তোমরা এখন এখান থেকে যাও, আমার একটা জরুরি কাজ আছে, কাজটা সেরে তোমাদের কাজটা দেখছি, যাও।
no no no. ও পিং পা ও পিং পা উলু বা ইয়াং ক্যাং ওয়াং মাং চু টানু চা টানু চা মুং ফু মুং ফু মুং।
একদম একদম চুপ। শালা ঘোড়ার ডিম তখন থেকে টানু চা টানু চা মুমফু মুমফু, শালা কি মুমফুর নিখোঁজ করেছে। আরে এই, ও কি বাংলা ভাষায় একেবারে বলতে পারে না?
আরে জানে জানে জানে, ওর বাবা চাইনিজ হলে কি হলো, ওর মা হচ্ছে পিওর বাঙালি।
হ্যাঁ, বাহ,
এই টুসি, স্যারকে পরিষ্কার বাংলা বলে প্রমাণ করে দে তো তুই বাংলাতেও পারদর্শী।
হ্যাঁ গো মা, মা এবার বাংলা ফিরে এসো মা, ওই চীনা ভাষা আমার পক্ষে উদ্ধার করা সম্ভব নয়, এবার একটু বাংলা বলো মা গো।
এই দেখেন পুলিশ বাবু, আমি কইতাছি।
এ শালা কি সমস্যা বলো দেখিনি। হ্যাঁ, হে যদিও বা বাংলা ফিরে এলো, তাতে আবার বাংলাদেশের বাঙালদের টান।
আরে দূর বাবা, ওইটা কোনো ফ্যাক্টর নয়, ওইটা কোনো ফ্যাক্টর নয়। আসলে কি জানেন পুলিশ বাবু, আমার মা হইল গিয়া বরিশালের মাইয়া, তাই তো এই বাংলাদেশি টান আপনার একটু আধটু হজম করতে হইব। সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি হইলাম গিয়া মুশকিল আসান, সব সমস্যার সমাধান আমি কইরা দিমু। এই দেখেন, এই দেখেন, ঘন্টিং চুং,
এবার ঘংটিং চুংটা কি
ঘটি গরম, ঘটি গরম।
ঘটি গরম, ঘটি গরম, খাইবেন খাইবেন এই ঘটি গরম।
বালা?
উড়িয়ে বাবা রে, আমার এই ঘটি গরম যদি একবার খান না, খাইলে জীবনে কখনো কোনোদিনও ভুলতে পারবার না। এই ফুলটুসি চটপটি ভাজা, হালকা গরম, খেতে মজা।
বাবা বাবা।
আরে দিতাছি দিতাছি, হইয়া পড়ছে, হইয়া পড়ছে, হইয়া উড়িয়ে বাবা রে, এই রাজপুত্রের।
মুখ কান দেন ম্যাগো, মুখের কি স্যারি ম্যাগো ম্যা।
এই এই আমাকে দেবে না?
দিতাসি দিতাসি, খাড়ান খাড়ান খাড়ান।
দাও।
এই ঘন্টিং চুনং পুং চুং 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 সা।
কি ঘন্টিং চুং ন পুং সং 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 কি বলছে রে? শালা শালা আমারই বেলায় শেষ না, ওকে দিবি? এই তুই আমাকে চিনিস তো? এই
এই এই এই এই এই ওই এই ওরে বাবা রে, ওরে বাবা রে, রাগ করতাছেন কেন, রাগ করতাছেন কেন? দিতাসি দিতাসি, খাড়ান খাড়ান। আরে বাবা, আপনার জন্য তো আরো স্পেশাল করে বানাইয়া দেবো।
গরমা গরম গরমা গরম।
একটু ঝাল দিয়ে ভালো করে বানা।
গরমা গরম ঘটি গরম। এই দাদা, অরণ্য কোন দিকে?
ওইদিকে ওইদিকে।
চারিদিকে ভালো করে লক্ষ্য রাখবে, তা না হলে তোর একদিন কি আমার একদিন।
স্যার, এদেরকে এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করুন, না হলে আমাদের সমস্ত চাল বানচাল হয়ে যাবে।
আরে শালা দাঁড়া না, আগে ওই ঘংটিং চুং মানে ওই ঘটি গরমটা একটু খেয়ে নি মাইরি, দাঁড়া।
আপনার কাছে ওই ঘটি গরমটাই আগে হলো।
শালা তুই তো খাচ্ছিস।
হইয়া পারছে। ওরে বাবা রে, হুমড়ি খাইতাছে, হুমড়ি খাইতাছে। খান খান, আপনার জন্য একেবারে স্পেশাল করে কড়া করে বানাইয়া দিয়েছি, খান না। এমন স্পেশাল করে দিয়াছি না, একবার খাইলে কম করে 30 বার
30 বার মানে?
জল জল খান খান, খাইলেই তো বুঝতে পারবেন।
এই
খান খান।
বাহ, দারুণ বানিয়েছে তো ঘটি গরম,
এইবার বলেন দেখি, এইবার বলেন, এই ঘটি গরম ব্যবসা সাইরা কেউ বিহা করে? করে না, করে না। এ ঘটি গরম হইল গিয়া একেবারে স্বাধীন ব্যবসা। দেখালবেন আপনারা সবাই একদিন দেখালবেন, এই ঘটি গরম বিক্রি কইরা একদিন একেবারে রাষ্ট্রপতি পুরস্কার পাবো।
কি দারুণ প্রতিভা তোর।
এই এই ভালো লাগছে, ভালো লাগছে তোমার, এই আমার ভালো লাগছে, আমি তোমার এই বিয়া করু। পেট
আমার পেটের ভিতরটা গুলগুল করছে কেন?
এই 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 পোলা, এই পেট ধরে এমন নাচতাছেন কেন? দেখে মনে হচ্ছে পেটের ভেতর বাচ্চা নাড়াচাড়া করতেছে।
স্যার, আমি চললাম স্যার।
এই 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 পোলা, এই পোলা, এই পোলা, পো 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 পোলা পোলাইয়া গেল, পোলা সইটা পোলাইয়া গেল। এখন আমি কি করু, এখন আমি কি করু? বিয়া আমার কেমনে হইব, মা বাপ তো নাই। বিয়া আমার কেমনে হইব, মা বাপ তো নাই। বাবা চাইব আমার মাইয়াটা দিব, সেজন কোথা পাই? বিয়া আমার কেমনে হইব? মা বাপ তো নাই। বিয়া আমার কেমনে হইব? মা বাবা তো নাই। বিয়া আমার কেমনে হইব? মা বাপ তো নাই। ধাত্তারি, ওই তখন থেকে ঘুমটিং চুনে পইরা আছেন। ও পিংফা, ও পিংফা, আমার জন্য একখান পলা রাইখা দেন না। এই জল্লাদ মামা, আমার এই জল্লাদ মামা জোর কইরা আমারে মাতালের সাথে বিয়া দিয়া দিব। করুম না, করুম না, আমি বিয়া করুম না। এই, সাইরা দাও, সাইরা দাও, হাত সাইরা দাও বলতাছি। আমি যাবো না, যাবো না, আমি বিয়া করুম না। কেউ কি নাই আমারে বাঁচাতে পারে? কেউ কি নাই?